আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে নাস্তার জন্য আমি রুটি বেলে নিচ্ছিলাম, আর আপু হচ্ছে ভাইজা নিতেছে, আরেক চুলাতে পায়েস বসাই দিছে, কারণ আপুদের বাসায় হচ্ছে আজকে রাতে সবাই ডিনার করবে, দাওয়াত আর কি।
দাওয়াত।
আর দাওয়াতের ব্লগ দেখতে দেখতে তো আপুরা একেবারে টেনশনে আছেন, আমি মনে হয় অনেক বেশি মোটা হয়ে যাচ্ছি। তবে না, আলহামদুলিল্লাহ আগের মতোই আছি, মোটা হব না, কারণ আমরা অনেক রকম খাবার খাই ঠিক আছে, তবে মেনটেন করেই খাই, অতিরিক্ত খাবার খাই না মোটা হওয়ার মতো। তারপরেই তো আপু এখানে সিজলিং এর জন্য সবকিছু কেটে নিছে। দুপুরে হচ্ছে আমরা আবার বাহিরে যেয়ে খাবার খাবো, তো আপু সকালের দিকে সবকিছু রেডি করে রাখা যাইতাছে, আয়সা হচ্ছে রান্না করবে এখানে। আমি ভাবলাম যাওয়ার আগে যেহেতু গোসল করব তো মাথায় তেলটা দিয়ে নিই। এই তেলটা কিন্তু আমি সামিউন দুইজনই ইউজ করি।
আর এখন
যেহেতু শীতের দিন তেলটা হালকা একটু জমে থাকে, এটা কয়েক সেকেন্ড গরম পানিতে ধরলেই কিন্তু গলে যায়।
এই
সিক্রেট রোজমেরি অয়েলটা কিন্তু আসলে চুলের যত্নে অসাধারণ কাজ করে। এই অয়েলটা একদম হোমমেড, বাজারে পাওয়া অনেক অয়েলের মতো, এটি কোনো ফ্যাক্টরিতে বানানো হয় না, বরং ঘরোয়া পরিবেশে সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এর জন্য এর কোয়ালিটি অনেক ভালো এবং চুলের যত্নে অসাধারণ কাজ করে।
চাইলে
কিন্তু আপনিও আপনার চুলের যত্নে এই সিক্রেট রোজমেরি অয়েলটা নিয়ে নিতে পারেন। আমি এইখানে আপুদের পেজের স্ক্রিনশট দিয়ে দিতেছি, ক্যাপশনে আপুদের পেজটা মেনশন করে দিব। তারপরেই তো সামিউনকে রেডি করে দিছিলাম, আমরা সবাই রেডি হয়ে গেছিলাম। সামিউনের মন খারাপ কারণ ড্রেসটা পছন্দ হয় নাই। মাশাআল্লাহ দেখেন ড্রেসটাতে কত ভালো লাগতেছে, তবে ওর পছন্দ হয়নি। এদিকে ইলারও একটু মনটা খারাপ। আর সামিউনকে এই ড্রেসটা হচ্ছে ওই দিন আমার ভাই কিনে দিছিল।
কেনার
সময় তো আমি কিনতে চাইতেছিলাম না, ও পছন্দ করছে দেখা ভাই নিয়ে দিছে, তবে এখন আবার পরতে চাইতেছে না, এত দাম দিয়ে কিনছে পরবে না দেখে আমিও একটু রাগ করছিলাম, এর জন্য মন খারাপ ছিল। তারপরে তো এখানে আমরা আইসা দেখি সব আপুরা চলে আসছে। আমাদের আজকে একটু লেট হয়েছে, কারণ ওই যে আপু বাসায় কাজ টাজ করে আসছে, আসার পর এখানে এত বাতাস ছিল, ইলা হচ্ছে ভাইয়ার জ্যাকেট পরে বসেছিল। তারপরে তো সবাই মিলে একসাথে দুপুরে লাঞ্চ করে নিছি। আতিফ এখানে খেলা করতেছিল, ওরে ভিডিও করলে ও এখন অনেক বেশি খুশি হয়, কারণ ভিডিওতে যখন ও নিজেকে দেখে তখন ওর ভালো লাগে। এখানে বাতাসের জন্য বেশিক্ষণ বসা যাইতেছিল না, তাই আমরা বাসায় চলে যাওয়ার আগে ভাইয়া বলতেছে এইখান থেকে একটু টয়োটা যাবে ফল কিনতে।
যাব।
এইখান থেকে ভাইয়া ফল নেয়, অনেক কিছু নেয় আর কি, শাক সবজি। তারপরে তো এইখানে আসলে তো নিতে নিতে এত কিছু হয়ে যায়, তবে আজকে বেশি কিছু নেওয়া হয় নাই, বাসায় অনেক রকম ফ্রুটস আসছে অলরেডি।
ছোট ছোট
ছোট ম্যাঙ্গো নিছিল, তো আপু বলতেছিল কি ওইটা নিয়ে আস, আমরা সবাই মিলে খাই। তারপরে তো এইগুলা নিলাম খাওয়ার জন্য। মিষ্টি ছিল অনেক, তবে না আমের যে একটা স্মেল আছে না, ওইটা আসতেছিল না।
আপু বলে কি নর্মালি এটা অনেক বেশি মজা লাগে, তবে আজকে নাকি বেশি মজা লাগে নাই। আর আপু যে কিছুদিন আগে একটা স্ট্যান্ড নেবে বলছিল, ওইটা আর নেওয়া হয় নাই, তো আজকে যাওয়ার সময়তে একটা চোখে পড়ছে, পরে ভাইয়া নেমে নিয়ে নিছে। তারপরে তো বাসায় চলে আসছি। এগুলো আনতে অনেক কষ্ট হয়েছে আমাদের, তখন আর ভিডিও করা হয় নাই। আসার পর ভাইয়া সেট করে দিছে আর আমরা দুই বোন মিলে গুছাই নিছি। আর ইলা একা একা ফল কাটা শিখছে, তো ওর বাবাকে এখন ফল কাইটা দিবে। এখানে কিন্তু অন্য একটা স্ট্যান্ড ছিল, ওইটার মধ্যে আবার অনেক রকম মানি প্লান্ট গাছ ছিল। আর দেখেন ফল কাটছে কি অর্ধেক ফালাই দিছে গাবের। তারপর আপু এখানে ম্যাঙ্গো গুলা গুছাই নিতেছে, আর ওই দেখেন ওর বাবাকে কাইটা দিছে, বলতেছে thank you দাও, thank you দিছে ভাইয়া, আবার আরো খুশি হয়ে গেছে। বাচ্চারা আসলে নতুন নতুন কাজ শিখলে করতে চায়, তো ও এখন একা একা একটু কাটাকাটি করতে পারে, তো করে।
ওইটা
আমাকে একটা বড়ই আইনা দিল, বললো যে খালামণি খাও, বড়ইটা মিষ্টি হবে। তো আমি খাইছিলাম, আসলে মিষ্টি ছিল।
ওই
দেখেন স্ট্যান্ডটা সাজানো শেষ, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে কিন্তু। আর এই যে মানি প্লান্ট গাছগুলা, এগুলো আগে ওইখানে ছিল অন্য একটা স্ট্যান্ডে, ওইটা আবার স্টোর রুমে নিয়ে রাখছে এখন।
সবকিছু
গোছানোর পর আপু এখানে রান্না করতে চলে আসছে, রাত্রে যেহেতু সবাই আসবে এর জন্য। তারপরে আমি আবার ভাবলাম সালাদের সবকিছু কেটে নেই। এখানে আমি টমেটো কাইটা নিতেছিলাম, এটা ভর্তা বানাবে। আপু রুই মাছটা ভুনা করে নিল, সবকিছু ভেজে টেজে রেখে গেছিল।
তো
এখন শুধু রান্নাগুলা করে নিতেছে, তাড়াহুড়া করতেছে, তারপরে অনেক কারণ দেরি হয়ে গেছিল। আমরা যেহেতু এগুলা গুছগাছ করছি একটু তো দেরি হয়েছিল। আপুরা এখানে চলে আসছিল, তো আমি কিছু ফ্রুটস কেটে দিতেছিলাম আপুদের। তারপরে আপু আবার চা বানায় নিছিল, তারপর হচ্ছে আমি কেক বানাইছিলাম, নুডলস রান্না করছিলাম, ওইগুলার ভিডিও করা হয় নাই বাচ্চাদের জন্য আর কি। তারপরে তো রুনা আপু আসছিল, রুনা আপু উমরাতে গেছিল, উমরা থেকে সবার জন্য গিফট নিয়ে আসছে, আমাদের জন্য আনছে। আমাকে আপু বলতেছিল দেশে নিয়ে গিয়ে এটা শোপিসের মতো সাজায় রাখবা। এগুলা ছোট ছোট কাপ, তবে এগুলার মধ্যে হচ্ছে কালেমা লেখা ছিল, আবার হচ্ছে মক্কা মদিনার ছবি ছিল।
আপু
খেজুরও আনছে, বলছিল ভাগ করে দিতে, তবে আপু বলল কি খাওয়া দাওয়া শেষে ওইগুলা ভাগ করবো না, এখন আবার ভাইয়ারা সবাই চলে আসছে তো তো সবাই খাবার দিতে হবে। তারপরে এখানে পায়েস বেড়ে নিছিল, আমি আবার মিষ্টি বেড়ে নিছি, মানে সাজায় নিছি আর কি। তারপরে সবকিছু টেবিলে দিয়ে দিতেছিলাম। আজকে আপু একটু আইটেম কম করছে, তো বারবার খালি বলতেছিল আইটেম কম হয়ে গেছে, কম হয়ে গেছে। আরো কিছু বানাইতে চাইছিল, আসলে বাসায় আসার পরে দেরি হয়ে গেছিল যেহেতু, তাই আর ভর্তা আইটেম গুলা করা হয় নাই। আর আপুরাও সবাই নিষেধ করতেছিল যে আর ভর্তা আইটেম করতে হবে না, এমনিতে অনেক কিছু হয়েছে মাশাআল্লাহ। তারপরে তো সবকিছু এখানে রেডি করে নিছি, সবাই খাওয়া দাওয়া করবে। আর সবাই না জিজ্ঞেস করেন এখানে কেন সবাই ওয়ান টাইমে খায়। আসলে ওয়ান টাইম প্লেটগুলাতে খাওয়ার পরে প্লেটগুলা ফালায় দেওয়া হয়। এদিকে যত দাওয়াত হয় আর কি অনুষ্ঠান বাড়িতে গেলে এরকম ওয়ান টাইমে খাওয়া হয়। তারপরে তো আমরাও খাওয়া দাওয়া করতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষে রুনা আপু বলতেছিল খেজুরগুলা সবাইকে ভাগ করে দিয়ে দিতে। আপু এখানে সবগুলা খেজুর সমান করে ভাগ করে নিতেছে। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।